নমস্কার বন্ধুরা, welcome to Sonali recipe. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের নিরামিষ এক ঝটপট হয়ে যাওয়ার পনিরের রেসিপি। তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খুব ঝটপট হয়ে যায় আর খুব দারুণ স্বাদের, একদম রেস্টুরেন্টের মতনই কিন্তু হবে। আমি একটু গ্রেভি গ্রেভি বানিয়েছি, কীরকমভাবে বানিয়েছি সেটা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবে। আমি এখানে পনির নিয়ে নিয়েছি, দেখো কত বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তোমরা তোমরা পছন্দ সাথে করে কেটে নেবে। সেদ্ধ করা মটর, টমেটো দুটো, কাঁচা লঙ্কা, আদা জিরে বাটা, গরম মশলা বাটা আর ছোটো ছোটো করে আলু টুকরো করে এইভাবে নিয়ে নিয়েছি। তোমরা তোমরা কম বেশি করে নিতে পারো। আর এখানে কাজু আর চালমগজ বাটা নিয়েছি। চালমগজটা এটা অপশনাল, তোমরা শুধু কাজু দিয়ে বানাতে পারো। তো প্রথমে কড়াইতে তেল গরম করে আমরা সম্পূর্ণ তেলটা কিন্তু আজকে সর্ষের তেলে রান্না করব। তো সর্ষের তেলের মধ্যে প্রথমে লবণ দিয়ে তারপরে পনিরের টুকরোগুলো দিয়ে দিব। তোমরা অবশ্যই এভাবে করে দেখতে পারো। দেখো সম্পূর্ণ পনিরের মধ্যে কিন্তু নুন হবে, আর বেশি ভাজবে না। তেলটা ভালো করে গরম করে নিয়ে ফ্লেমটা হাইয়ে রেখে পনিরগুলো দিয়ে অল্প লাড়াচাড়া করে নামিয়ে নেবে। দেখবে পনিরগুলো ভাঙবে না আর শক্ত হবে না। এভাবেই প্রসেসে রান্না করে দেখো পনিরগুলো খুব ভালো থাকবে, নরম থাকবে। তারপরে ওই সেম তেলের মধ্যে অল্প তেল দিয়ে গরম হয়ে গেলে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর তারপরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একবারই বানাবো যাতে বারবার করে সময়টা আমাদের কম লাগে। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো দিয়ে অল্প ভেজে নিব। প্রথমে নুন দিয়ে অল্প টাইম ভেজে নেব। যখন আদা ভাজা হয়ে যাবে তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে আবারও মিশিয়ে নেব 1 মিনিটের মতন। ফ্লেমটা অবশ্যই এখানে আমি হাইয়ে রেখেছি, হাই টু মিডিয়াম ফ্লেমে করে নেবে। তারপরে ফ্লেমটাকে মিডিয়াম করে নিয়ে তারপরে আদা বাটা, জিরে বাটা দিয়ে দিলাম আর টমেটো কুচিগুলো দিয়ে দিব। এইভাবে বানিয়ে দেখো অবশ্যই ভালো হবে আর সময়টাও বেঁচে যাবে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তোমরা কাঁচা লঙ্কাটা পেস্ট করেও দিতে পারো। আমি সম্পূর্ণ বাটা মশলায় রান্না করেছি, কোনো এক্সট্রা গুঁড়ো মশলা ব্যবহার করিনি এই রান্নাতে। তারপরে সেদ্ধ করা মটরগুলো দিয়ে দিব। যখন আদা জিরে বাটাটা ভালো করে কাঁচা গন্ধটা চলে যাবে তারপরে মটরগুলো দিয়ে ভালো করে আলুর সাথে মশলাটা কষিয়ে নেব। এইভাবে করে কষাতে কষাতে যখন ভালো করে মশলাটা কষে আসবে তারপরে আমি এখানে কাজু বাদাম আর চালমগজ যেটা পেস্ট করে নিয়েছিলাম সেটা আমি এখানে দিয়ে দিব। যখন সমস্ত মশলাগুলো ভাজে তারপরেই দিতে হবে। তারপর অল্প জল দিয়ে জলের সাথেই আরও 2 মিনিটের মতন মশলাগুলো মিডিয়াম ফ্লেমে কিন্তু কষিয়ে নেব। যখন সমস্ত মশলা ভাজা ও তেল ছেড়ে যাবে তারপরে পরিমাণ মতো কিন্তু আমরা এখানে জল ব্যবহার করব। জলের গ্রেভিটা তোমরা তোমরা পছন্দে রাখতে পারো। আমি এখানে অল্প বেশি করে, মানে গ্রেভি একবারে মাখো মাখো না, একবারে বেশি ঝোলও না, এই পর্যায়ে কিন্তু আমি জলটা ব্যবহার করছি। দেখতেই পারছো জলটা কিন্তু বেশি পাতলা রাখিনি, পনিরের কিন্তু বেশি ঝোল ভালো লাগে না। তো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। যখন আলুগুলো সেদ্ধ হয়ে আসবে বা ফুটে আসবে তখন পনিরগুলো কিন্তু দিয়ে দেবো। অবশ্য নামানোর আগেই দিয়ে দিবে পনিরগুলো, তাতে ভালো হয় কিন্তু। সব মশলাগুলো পনিরের মধ্যে এখানে ঢুকে যাবে। তারপরে আর অল্প স্বাদ বুঝে চিনি বা লবণ, চিনি আর সামান্য একটু চিনি, আর যদি লবণ লাগে পরিমাণ মতন অল্প লবণ দিয়ে আর একটু ফুটিয়ে নেবে। আর নামানোর আগে অবশ্যই গরম মশলার গুঁড়ো পেস্টটা যেটা ছিল সেটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ সম্পূর্ণ বাটা মশলা রান্নাটা কত স্বাদ হয়েছে। এখানে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। গরমের দিনে খুব স্বাস্থ্যকর একটা রেসিপি, কোনো পেটের জন্য ক্ষতিকর হবে না, খুব ভালো হবে। দেখতে পাচ্ছ তরকারিটা কিন্তু খুব স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছিল। তোমরা বাড়িতে বানিয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবে। ভালো লাগলে রেসিপিটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। নামানোর 2 মিনিট পর দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর চলে এসেছে। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, অবশ্যই আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ, সকল সুস্থ থেকো।